ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলেই ভালো এবং কি সুস্থ আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আপনারা আমাদের হাতের স্ক্রিনে আজকে যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন এগুলো হলো গিয়ে দেশি শিং মাছের পোনা, এবং কি আপনারা যে সাইজগুলো লক্ষ্য করতে পারতেছেন এটা হলো গিয়ে আড়াই থেকে তিন ইঞ্চি। তো এর থেকে প্লাসও রয়েছে। আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন এক ইঞ্চি সাইজের পোনা, দুই ইঞ্চি সাইজের পোনা, তিন ইঞ্চি সাইজের পোনা থেকে ধরে পাঁচ থেকে ছয় ইঞ্চি সাইজের পোনা, রেণুসহ যে কোনো মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো আজকে মূলত আপনাদের মাঝে আলোচনা করব, আপনারা যারা দেশি শিং মাছ পুকুরেতে চাষ করতে চান তারা অবশ্যই আপনারা মিশ্রভাবে এই দেশি শিং মাছগুলো চাষ করতে পারেন। দেখা গেল শিং মাছের যে ভাইরাস নিয়ে একটা রোগ বলা হয়, সেই ক্ষেত্রে যদি আপনারা এই মাছের সাথে মিশ্রভাবে কিছু পাঙ্গাস, কিছু কার্প জাতীয় মাছ দিয়ে দেন, তাহলে দেখা গেল যে ভাইরাসটা হয়ে থাকে, আসলে মূলত ভাইরাসটা হয়ে থাকে কাদামাটির গ্যাস থেকে। তো আপনারা যদি এই মাছের সাথে মিশ্রভাবে কিছু পাঙ্গাস বা কিছু কার্প জাতীয় মাছ দিয়ে দেন, তাহলে দেখা যায় পুকুরেতে গ্যাস এবং কি ভাইরাস জাতীয় কোনো প্রকার সমস্যা হবে না। তো আপনারা যারা দেশি শিং মাছ থেকে ধরে যে কোনো প্রজাতির মাছের পোনা চাষ করতে চান এবং কি চাষের প্রতি আগ্রহী আছেন, তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করে এই মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি।